বাংলাদেশের চলচ্চিত্রে একটা নতুন যাত্রা শুরু হচ্ছে। আমরা একসাথে প্রায় 10-এর অধিক 22টার মতো কান্ট্রিতে বাংলাদেশের একটা ছবি চলচ্চিত্র প্রথম রিলিজ হচ্ছে। সেই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা এই সাপোর্টটা দিবেন। বিভিন্ন দেশে আপনাদের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে অন্তত জানাবেন যে তোমার পাশের প্রেক্ষাগৃহে এই বাংলাদেশের একটা ছবি চলছে, তোমরা দেখো। এতটুকুই রিকোয়েস্ট থাকবে। 15 তারিখে সবাই হলে গিয়ে এনজয় করেন। আমি সাফা এবং রিওকে বলবো আসো একটু, সবাই একটু গান গাবে, ওর সাথে একটু না মিলাইলে গ্ল্যামারটা দেখা যায় না। শারমিন আসো, আমাদের টিমের অনেকেই আছে, দুইজন শারমিন আছে, আসো সবাই। এটা একটু মজা করে। আমি সাকিবিয়ানদের গ্রুপের ছেলেপেলেগুলো ছিল গেঞ্জি পরে, ওরা কি আছে এখানে? ওরা দিবে।
এই সাবো, এই সাবো, বামে চাপতে হবে। মিউজিকে না খালি গলায়।